বিকাল 5টার মতন বেজে গেছে। তো আমার বন্ধু অনেক দূরে যাইতেছে। বিকেলের আকাশটা খুবই সুন্দর দেখা যায়। খুবই ভয়ঙ্কর একটা বাগানের ভিতরে আছি। আমাদের গ্রামের পরিবেশটা দেখেন কত সুন্দর। এই বাড়িটাতে আমি সব থেকে বেশি আড্ডা দিই। বাচ্চারা মাঠে খেলাধুলো করতেছে। এর আগে আমি ওদের সাথে খেলাধুলো করছি এরকম। এক সাইডে হচ্ছে ক্রিকেট খেলা আর এক সাইডে হচ্ছে ফুটবল খেলা। খেলো তোমরা। কি তোমার এখানে কি? তো আমার দিকের দিকে আসতেছে না। বন্ধ দোকানে বসে আছে। দোকানটা এখন পর্যন্ত খুলে নেই। দোকানের পাশেই দেখেন একটা পুকুর, খুবই সুন্দর ভিউ দেখা যায়। এগুলো হলো ক্যারাম বোর্ড খেলার স্ট্যান্ড। এখন আর দোকানও খোলে না, আর ক্যারাম বোর্ড খেলাও হয় না। দয়া করে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। বিকেল 5টা বেজে গেছে, কিন্তু আকাশে এখনও হালকা হালকা রোদ আছে। দেখেন এই রকমের গ্রামীণ পরিবেশে আসলেই ঘুরতে ভালো লাগে। এটা হচ্ছে বরিশাল জেলা, আর বরিশালের উজিরপুর থানায় আমরা আছি। তো অবশেষে একটা বড় ভাই চলে আসলো, এখন তার সাথেই আড্ডা দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।